على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين، أما بعد। রাউনিয়া উপজেলা মিরবাগ মাঠে, কলেজ মাঠে আজকের এই জনসভা, দুঃখিত আমি পথসভা বলতে পারলাম না। আমি শুনে এসেছি এটা পথসভা, এখানে এসে দেখি এখন জনসভা। আল্লাহু আকবার। রংপুর জেলা কর্তৃক আয়োজিত এই পথসভা আব্দুল হালিম, মঞ্চে বসা কেন্দ্রীয় স্থানীয় আঞ্চলিক নেতৃবৃন্দ, বন্ধ সংগঠনের সম্মানিত ভাইয়েরা, বিভিন্ন শ্রেণী পেশা, দল মত ধর্মের ঊর্ধ্বে উঠে আসছে এখানে সমবেত প্রিয় জনতা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। রংপুরের মানুষ আমার খুব প্রিয় মানুষ। আমার এই ধারণাকে ঠিক? রংপুরের মানুষ আমার খুব প্রিয় মানুষ, এই ধারণা ঠিক? তাইলে এই কোনো আর কোনো আওয়াজ চলবে না এখন, এই কোনো আওয়াজ বন্ধ করতে হবে। আমার প্রিয় মানুষের আর কোনো আওয়াজ দেবে না ইনশাআল্লাহ। সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। যে অবস্থায় আছে এই অবস্থায় আমরা পনেরো মিনিট কথা বলবো, এরপরে চলে যাব। আর শান্ত থাকলে আরো দুই মিনিট ইনশাআল্লাহ, অশান্তি করলে দুই মিনিট কমে যাবে ইনশাআল্লাহ। তা আশা করি যে আপনারা শান্ত থাকবেন ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, এই দেশকে আমরা সবাই মিলে ভালোবাসি। আমি বিশ্বাস করি আজকের এই পথ সভায় সকল ধর্মের মানুষ এখানে উপস্থিত আছে। এটি আমাদের সামাজিক সৌন্দর্য। যুগ যুগ ধরে ধর্ম বর্ণ নির্বিশেষে সংহতি রক্ষা করে আলহামদুলিল্লাহ আমরা পাশাপাশি একসাথে বসবাস করছি। আমরা সবাই দেশকে ভালোবাসি, আমরা চাই আমাদের দেশ সুন্দর হোক। কিন্তু আফসোসের বিষয়, স্বাধীনতার এক এক করে চুয়ান্ন বছর চলে গেল, স্বাধীনতার এক এক করে চুয়ান্ন বছর চলে গেল, কিন্তু আমরা একটা ভালো দেশ করতে পারলাম না। কেন পারলাম না? কাজের বেলায় আছে মানুষ, খাইবার বেলায় নাই, কাউয়ায় ধান খাইল রে। দেশের মানুষ কষ্ট করে দেশ আবাদ করে, আর কাউয়াগুলা সব চুরি এবং লুণ্ঠন করে।
এই জন্যে মুষ্টিমেয় কিছু মানুষের কপাল বদল হয়েছে, কিন্তু জনগণের কপাল বদলায়নি। আবার কপাল যাদের বদল হয়েছে, এমন বদল হলো শেষ পর্যন্ত সম্পদ নিয়ে পালাতে গিয়ে বিভিন্ন জায়গায় জালে ধরা পড়ল। আর ঘুমাইল তো ঘুমাইল, বেহুশ হইয়া কলা পাতার উপর ঘুমাইল। আমি কি ঠিক বললাম না বেঠিক বললাম? তো কি লাভ হলো? মানুষকে ঠগাইয়া চুরি করে লুণ্ঠন করে লাভটা কি হলো? শেষ পর্যন্ত লাল দেওয়ালের ভিতরে পোস্টিং হলো। তারা সাড়ে পনেরো বছর দেশ শাসন করেছে, তারা দেশবাসীকে সুশাসন দেননি, দেশবাসীর উপর তারা দুঃশাসন চালিয়েছে। তার প্রমাণ রংপুরবাসী। আমি তিনটা বড় প্রমাণ দিব। একটা ফেলানির লাশ, যেটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। কুড়িগ্রামের কর্মী সম্মেলনের পরে আজকে ফেলানিদের বাড়িতে গিয়েছিলাম, তার মা বাবাকে দেখতে, সম্মান জানাতে, আমাদের পক্ষ থেকে সহানুভূতি এবং সংহতি জানাতে। আমাদের মেয়েটার লাশ সীমান্তের কাঁটাতারে ঝুলে থাকলো, কিন্তু নতজানু সরকার ভারতের কাছ থেকে বিচারটা আদায় করতে পারল না। কেমনে করবে? তাদের পররাষ্ট্রমন্ত্রী যদি বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, তাইলে কি পারবে? পারবে না। দুই নম্বর প্রমাণ, সাড়ে পনেরো বছরের দুঃশাসনের অবসানের জন্য ছাত্র জনতার নেতৃত্বে আপামর জনগণ এবার রাস্তায় নেমেছিল। রাস্তায় জনগণ এমনি এমনি নামে নাই, আপনাদেরই গর্বিত এক সন্তান, সে রাস্তায় দাঁড়িয়ে গুলির সামনে বুক উঁচু করে ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছে গুলি কর। কে সে? সে আমাদের নেতা, সে আমাদের বীর, সে আমাদের দ্বিতীয় স্বাধীনতার আইকন। কিন্তু তাকে নির্মমভাবে গুলি করে, এক নয় তিন তিনটা গুলি করে তাকে হত্যা করা হয়েছে। দুঃশাসনের দ্বিতীয় প্রমাণ। তৃতীয় প্রমাণ, আপনাদের প্রিয় মানুষ কে ঢুকিয়েছিল তারে? ঢুকিয়েছিল। আমরা বিস্মিত, ফ্যাসিস্ট পালিয়ে গেছে, আজহার ভাই এখনো জেলের ভিতরে আছে। বিচারের নামে আমরা কোনো গড়িমসি দেখতে চাই না। আমাদের স্পষ্ট কালাম, আজহার ভাইয়ের উপর ইনসাফ করে দ্রুত বিচার সম্পন্ন করে আমাদের বুকে ফিরিয়ে দিন। যদি বুকে ফিরিয়ে না দিন তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, জাফলং থেকে পাথুরিয়া সর্বত্র তখন দাবানল জ্বলে উঠবে। অতএব ভালোই ভালোই আর জুলুম না করে তাকে ছেড়ে দিন। দুঃশাসনের তিন চিহ্ন আমি আপনাদের সামনে বললাম। এরকম হাজার হাজার ঘটনা সারা বাংলাদেশকে এরা তছনছ করে দিয়েছে। উন্নয়নের নামে লুটপাট করে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। বাংলাদেশের পাঁচ বছরের বার্ষিক বাজেটের সমান। এরাই এবার চুরের মার বড় গলা, এরে চুর বলতো, ওরে চুর বলতো। এক চুরের গল্প না বলে পারি না। গরু চোর সীমান্ত এলাকা থেকে গরু চুরি করে ভিতরে নিয়ে আসে। যে গৃহস্থের গরু চুরি হয়েছে, গরিব মানুষ, হালের এক জোড়া বলদ, তাই দিয়ে অন্যের জমি টমি চাষ করে কোনো সুরত, নিজের মা বাচ্চা কাচ্চার পেটের খোরাক যোগায়। চোর যখন তার দুটি বলদই চুরি করে নিয়ে গেল, এদিক ওদিক ঘুরে খোঁজখবর নিয়ে জানলো যে অমুক জায়গায়, সেই গ্রামে গেল, খোঁজখবর নিল, একটু পালস টেস্ট করলো, বুঝলো যে ওদেরকে কিছু না দিলে হবে না, দাঁড় দেনা করে কিছু টাকা নিয়ে এসেছে। শুনলো যে চোর যে চুরি করে এনেছে তার মা একজন বৃদ্ধা মহিলা, তার কাছে গিয়ে সুজা তার পায়ে পড়লো, বলল, মা তোমার মতোই আমার একজন বৃদ্ধা মা আছে, আমার তিনটা সন্তান, আমার স্ত্রী আর আমি, আমাদের এই ছয় জনের সংসার বড় কষ্টে, সংসারের ঘানি টানি, দুটা মাত্র বলদ, যে কোনো কারণেই হোক আপনার সন্তানের জিম্মায় চলে এসেছে, বলে না যে চুরি করে নিয়ে এসেছে, বলে যদি আবার বিগড়ে যায়। এখন মা আমি ধার দেনা করে অল্প কিছু টাকা হাতে নিয়ে এসেছি, আপনি আমার ধর্মের মা, আমার সাহায্য করেন, এইটুকু টাকা নিয়ে আমার গরুগুলো আমার হাতে তুলে দেন। এই বেটা, এখন মা ডাকতে এসেছ, অল্প টাকা নিয়ে আমার সন্তানের এত কষ্টের ধন ফেরত নিতে চাও। যদি ওখানে হাতে নাতে ধরা পড়তো, হাত দিকে একটা রাখতাম। এখন আবার এসেছ, ও যা চায় ষোলো আনা হিসাব করে দিয়ে যাও। এটাই হলো চোরের মার বড় গলা। আমাদের এই চোর চুরানিরা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে, চুরি করে বিভিন্ন দেশে তারা নিয়ে গেছে। নিজেরা দেশ থেকে পালানোর আগে তারা টাকাগুলো পাচার করে দিয়েছে। ব্যাংক, বিমা sector, corporation, mill, factory, industry সব কিছু এখন বিধ্বস্ত হওয়ার উপক্রম। একটা বিধ্বস্ত দেশ রেখে ওরা পালিয়ে গেছে, আর কিছু ধরা পড়ে জেলের ভিতরে আছে। এদেশের দেশপ্রেমিক নেতাদেরকে কি নির্মমভাবে হত্যা করেছে। কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে কি নির্মমভাবে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী ফিরিস্তা তুল্য একজন মানুষ, চমৎকার একটা মানুষ, যে মানুষটা মানুষের চোখের দিকে তাকাইয়া কথা বলতেন না, এত বিনয়ী মানুষ, সেই মানুষটাকে জঘন্য অপবাদ দিয়ে দুনিয়া থেকে ফাঁসি দিয়ে বিদায় করেছে। শুধু তিনি নন, তার সহকর্মীদের পাঁচজনকে এইভাবে ফাঁসি দিল, পাঁচজনকে মৃত্যুর দিকে ফেলে দিল, একজনকে জেলের বাইরে হত্যা করল। শীর্ষ আমাদের এগারো জন দায়িত্বশীল নেতাকে দুনিয়া থেকে বিদায় করল। এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বাংলাদেশের বুকে আরো সাড়ে আরো পাঁচশোর অধিক আমাদের সহকর্মীদেরকে ওরা খুন করেছে, কাউকে কাউকে গুম করেছে, তাদের কোনো খবর নাই। জালিমের হাতে শুধু আমাদের নেতাকর্মীরাই নন, আলিম উলামা, হেফাজতে ইসলামের উপর এরা দফায় দফায় কি তাণ্ডব চালিয়েছিল, এর সাক্ষী বাংলাদেশের আঠারো কোটি মানুষ। হাফিজদেরকে খুন করলো, আলিমদেরকে খুন করলো, এতিমদেরকে খুন করলো, তারপরে উপহাস করে বলল শাপলা চত্বরে কোনো মানুষ মারা যায়নি। হেফাজতের লোকেরা লাল রং ছিটাই দিয়েছিল।
রং মেখে শুকেছে।
একটা দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসে এত কুরুচিপূর্ণ কথা বলা, একটা মানুষ কতটা নিম্ন স্তরে নামলে হতে পারে চিন্তা করে। তারা লজ্জা না পেলেও তাদের এই সমস্ত কথা দেশবাসী লজ্জা পায়।
ওখানে একজন উঠে ওদের।
আরে ওটা যায় না কেন? ওটা লোক।
আমার সম্মানিত ভাইরা, এরা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে। এরা যখনই ক্ষমতায় আসে তখন তারা একটা গোষ্ঠীর, একটা পরিবারের জমিদারি কায়েম করে। এটা কোন পরিবার বলেন তো?
শেখ পরে।
কোন পরিবার? হ্যাঁ, শেখ পরিবার। তাই বলে বাংলাদেশের সকল শেখ খারাপ না, ওদের পরিবারটা খারাপ। ওদের পরিবারের যার গায়ে হাত পড়তেছে চুরের কোনি খুঁজে পাওয়া যাচ্ছে। এরপরে এদেরকে যারা তুষামত করেছে, চাটুকারি করেছে, চামচাগিরি করেছে, তারাও দেশের সম্পদ লুণ্ঠন করেছে, মানুষের উপর জুলুম করেছে। আমাদের সেনাবাহিনীকে দুর্বল করলো, পিলখানায় হত্যা করে, বিডিআর ধ্বংস করলো, নিজেদের ক্ষমতার সিঁড়ি হিসেবে তাদেরকে ব্যবহার করলো। জামাতে ইসলামীকে সেইভাবে চিন্তা করেছিল মাটির নিচে ঢুকাই দিবে, রাখে আল্লাহ মা রেখে। ইজ্জত দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে আল্লাহ জালিমকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ যখন ধরেন তখন পাউডার বানিয়েছেন। বাংলাদেশের জনগণ সেটাই দেখল। বাংলাদেশ থেকে সাড়ে আটশো বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আর সাড়ে আটশো বছর পরে এসে এই স্বৈরাচার পালালো। মাঝখানে আর কেউ পালায়নি। তারা জাতিকে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষে বিভক্ত করেছিল, আবার তারা ধর্মের ভিত্তিতেও জাতিকে বিভক্ত করেছিল। তারা মেজরিটি মাইনরিটি, সংখ্যাগুরু সংখ্যালঘু, এইভাবে দেশটাকে বিভক্ত করে মানুষের মধ্যে হিংসা, হানা, সংঘাত, সংঘর্ষ লাগিয়ে রেখেছিল। তারা আমাদের অন্যান্য ধর্মের ভাই বোনদের ব্যাপারে মায়া কান্না করত। আপনারা রংপুরের মানুষ, অন্তত একটা ঘটনার আপনারা জীবন্ত সাক্ষী। আজ থেকে তিন বা চার বছর আগে, এটা পীরগাছা, তাই না? এটা কাউনিয়া, ওইদিকে পীরগাছা, আর ওই দোকান পীরগঞ্জ। পীরগঞ্জের মৎস্যজীবী পল্লী ধর্মের লোক, তাদের পল্লীগুলো গরুগুলো লুণ্ঠন করলো, গড় দুয়ার লুণ্ঠন করলো, তারপরে আগুন লাগাইয়ে দিল। সাথে সাথে দোষারোপ করলো জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে।
দোষ দোষ হলো মিটার গাভী লুটপাট করছে। তিন দিনের মাথায় সত্য বের হয়ে আসলো। ওই ওই ভাই বোনেরা বলে দিল, এইগুলা জামাত শিবির করে নাই, এইগুলা করেছে যুবলীগের অমুক নেতা। এইভাবে স্বাধীনতার পর থেকে মায়া কান্না করে আমাদের ওই ভাই বোনদের তারা বিপুল ক্ষতি করেছে। আমরা বর্তমান সরকারের কাছে দাবি করি, অনেক সংস্কারে হাত দিয়েছেন, আরেকটা সংস্কারে হাত দেন। স্বাধীনতার পর থেকে আজকের দিন চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, এই দিন পর্যন্ত বাংলাদেশের সর্বত্র বিভিন্ন ধর্মের মানুষকে যারা খুন করেছে, গুম করেছে, সম্পদ লুণ্ঠন করেছে, ঘর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ভিটামাটি দখল করেছে, দোকান ব্যবসা দখল করেছে এবং ইজ্জতের উপর হাত দিয়েছে, এই কালো লোকদের তালিকা তৈরি করা হোক, জাতির সামনে প্রকাশ করে দেন। আমিও যদি সেই কালো লোক হয়, আমার নাম ওখানে লেখেন, তাহলে এক নম্বরে লিখে দেন, কোনো অসুবিধা নেই। এই কালোদেরকে মানুষের চিনা দরকার। তবে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহকে ভয় করি। যারা আল্লাহকে ভয় করে তাদের হাতে মানুষের তিনটা জিনিস নিরাপদ: তাদের জীবন, তাদের সম্পদ, তাদের ইজ্জত। এই তিনটা কখনো আল্লাহকে ডরানেওয়ালা মানুষের হাতে ক্ষতিগ্রস্ত হয় না। এরা আমাদেরকে বিভিন্ন সময় দোষারোপ করে, যা মানুষ দেখে নাই, যা মানুষ শুনে নাই। আমরা বলি যে অতীতকে অতীতের জায়গায় রাখেন, বেশি অতীত দূরে দরকার নাই। গত বিশ পঁচিশ বছরটা একটু চোখ মেলে দেখেন কে করেছে। এই দল স্বাধীনতার পরে দশ হাজার মুক্তিযোদ্ধা সহ চৌত্রিশ হাজার মানুষকে বিনা বিচারে খুন করেছিল। সকল দল নিষিদ্ধ করে একদলীয় বাকশাল গড়ে তুলেছিল। সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী গঠন করেছিল। এই দলই আবার দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে সারা বাংলাদেশে ছোট ছোট রক্ত আর কাড়ি কাড়ি লাশ উপহার দিয়েছিল। আবার দুই হাজার নয় সালে এসে তারা সেই একই কাজ করেছে। অবশ্য নয় সালে ক্ষমতায় আসলে কি করবে এটা আবার ছয় সালের আঠাশ অক্টোবর জানাই দিয়েছে। লক্ষ্মীঘণ্টার তাণ্ডবে এদেশের নিরীহ মানুষগুলোকে খুন করেছে স্পষ্ট দিবালোকে। মৃত দেহের উপর, মরা লাশের উপর দাঁড়িয়ে এরা বিকৃত নৃত্য করেছিল সেদিন। এরা মানুষ নামের কলঙ্ক।
এরপরে ক্ষমতায় আসার পরে সাড়ে পনেরো বছর তারা একই কাজ করেছে, ক্ষমতা থেকে পালিয়ে যাওয়ার দিন পর্যন্ত একই কাজ করেছে। এই যত মানুষ এদের হাতে আজ পর্যন্ত জুলুমের শিকার হয়ে নিহত হয়েছেন, মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত পঙ্গু হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য দিন এবং সুস্থতার নিয়ামত দান করুন। প্রিয় দেশবাসী, এরা তো দিল সব শেষ করে, এখন এই দেশটা গড়তে হবে না? এ গড়ার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হবে। এক নম্বরের কাজ হচ্ছে জাতিকে সমস্ত অন্যায় অপরাধীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, অপরাধকে ঘৃণা করতে হবে। আলহামদুলিল্লাহ পাঁচ তারিখের পরে বাংলাদেশে যাই হোক, রংপুরে আর কেউ কোনো চাঁদাবাজি করে না, ঠিক আছে না? ওমা, এখানেও করে, এখানে ফুটপাত কেউ দখল করে না, বালুমহাল, জলমহাল, হাট বাজার, বিভিন্ন স্ট্যান্ড, এইগুলাতে কেউ তাদের কুনজর ফেলে না, ফেলে? আল্লাহু আকবার। এ কি হলো? তাহলে আমাদের সন্তানেরা রক্ত দিল কেন? জীবন দিল কেন? পঙ্গু হলো কেন? কেন বলল যে আমরা সাম্যের বাংলাদেশ চাই, আমরা বৈষম্য চাই না? কেন বলল যে এমন একটি বাংলাদেশ চাই যেখানে শান্তিতে শ্বাস ফেলতে পারে? কেন বলল এমন একটি দেশ চাই যেটাতে মর্যাদার সাথে বসবাস করে পরিচয় দিতে পারে? এই কাজগুলো যারা করছেন তাদের প্রতি ভাই, বন্ধু, প্লিজ আমাদের শহীদের আত্মা আপনাকে কষ্ট দেবে না, আমাদের শহীদের আত্মাকে কষ্ট দেবেন না। এবং আমাদের যে সমস্ত ভাইরা দুই চোখ হারিয়ে অন্ধ হয়েছে, দুই পা হারিয়ে পঙ্গু হয়েছে, মেরুদণ্ডে বুলেট বিদ্ধ হয়ে অবশ হয়ে বিছানায় পড়ে আছে, এই সংখ্যা চৌত্রিশ হাজার। তাদেরকে অপমান করবেন না। মনে রাখবেন, একদল অপমান করেছিল, তারা তাদের পরিণতি ভোগ করেছে। আমরা যেন কেউ এই বিপদে না পড়ি। আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, সামাজিক এই সমস্ত অপরাধ থেকে দূরে থাকুন। একজন মানুষের সক্ষমতা নাই, গরিব মানুষ ভিক্ষা করা দোষের নয়, তিনি ভিক্ষা করতে পারে, কিন্তু মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে কায়দা করে চাঁদা নেওয়া চরম অন্যায়, চরম অন্যায়। এ কাজ করবেন না। প্রয়োজন হয় দশজনের কাছে হাত পেতে জীবন চালান, তবুও মানুষের উপর জুলুম করে চাঁদা আদায় করবেন। কেউ কেউ বলে এই সমস্ত কথা বললে নাকি জাতীয়।